সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমি কথা বলছিলাম একটা সুইটাপুর সাথে প্রতিবেদন করবো অডিও কলে সংযুক্ত কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও দূরে থাকছে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভালো আছেন হ্যাঁ ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছি ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে চাচ্ছি প্রতিবেদনে কেন আসছেন একটা ভালো একটা মনের জন্য প্রতিবেদনে আসছেন ভালো একটা মনের মতো মানুষের জন্য আপনার মনের মানুষ নাই না ভাইয়া মনের মানুষ থাকলে প্রতিবেদনের মনের মত মানুষ পাইতে গেলে একটা বয়সের দরকার লাগে সেই বয়সটা হয়েছে আপনার কত বছর বয়স আপনার? আঠারো বয়স আগে বিয়ে হয় নাই? না আগে কখনো বিয়ে হয় পরিবারে বর্তমানে আছে কি কি আপনার? পরিবারে বর্তমানে ছোট ভাই আছে শুধু ভাই? হম মা বাবা তারা নাই কেউ? বাবা মারা গেছে মা চলে গেছে এই ভাইকে নিয়ে কি নিজেই থাকেন? হম ভাইকে নিয়ে থাকি কার কাছে থাকেন? বাসা ভাড়া থাকি কি করেন আপনি বাসা বাড়ি কাজ করেন নাই লেখা করছে করতে একটু পড়াশোনা করতে করতে পারেন ভাই আপ পুরো পারে না কম করতে আর কি ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন এখন মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হলো দেখতে কালো হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করবেন একটা কালো হলে কি হয়েছে সমস্যা নাই মাথা চুল কালো কোরআন শরিব অক্ষর কালো মানুষ কালো হলে সমস্যা কি আপনার তো বিয়ে হয়নি এর জন্য বলছি যারা বিয়া করতে এমন কেউ হলে সমস্যা না আর যদি খাওয়াইতে পারেন পাঁচটা বারোদ ঠিক আছে আপনার বিষয়টা আমি হচ্ছে ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই সুইট আপুটি হচ্ছে প্রতিবেদন আসতে চাইতেছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে হচ্ছে পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম বাবা মা কেউ ছোট ভাইকে নিয়ে থাকে কাজ কাজ করে অল্প কিছু আছে তো সে বাসা যারা হচ্ছে এমন একটা আপু খুঁজছিলেন তারা চলে এই আপুর সাথে কথা বইলা দেখতে পারেন আমি কিন্তু কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম এবং ঠিকানা আপনাদের ভিতরে তুলে ধরতে পারি পারিনি এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি